চরম প্রতীক্ষার অবসান ঘটিয়ে আত্মপ্রকাশ করছে শ্রোতাদের সামনে। আমাদের এবারের পরিবেশনা অপেক্ষা। কাহিনী দেবর্ণা, নির্দেশনায় দেবর্ণা, গল্প পাঠে অপ্রতিম ও দেবর্ণা, শব্দ পরিচালনায় অভিজিৎ ও অয়ন।
দুপুরের ঘুমটা ভাঙতেই চোখ পড়ল ঘড়ির কাঁটায়। দেখলাম দুপুর পেরিয়ে কখন যেন সন্ধে হয়ে গেছে। সাড়ে সাতটার ঘন্টাটা পড়তেই রতন হয়তো একটু চিন্তিত হয়েই উঠে এলো আমার ঘরে।
দাদাবাবু, এত সন্ধে হয়ে গেল, বলছিলাম চাটা ঘরে দেব?
না, বললাম খানিকটা অন্যমনস্ক হয়ে। না মানে চা না, কড়া করে একটা ব্ল্যাক কফি করে আনতো। ব্ল্যাক কফি যে আমার বিশেষ পছন্দ নয় রতন তা জানত, তাই অবাক হয়ে তাকিয়ে রইল খানিকক্ষণ। বুঝলাম ওকে বুঝিয়ে বলাটা আবশ্যক। আসলে ভীষণ মাথা ধরেছে বুঝলি, পারবি তো? চিনি ছাড়া, আর হ্যাঁ ঘরেই দিয়ে যাস। রতন নেমে গেল রান্নাঘরে। একটা সিগারেট ধরিয়ে বিছানা থেকে উঠে এলাম জানলাটার সামনে। তখনও বৃষ্টি পড়ছে, আর আমার দোতলার এই ছোট্ট ঘরটা ধরা দিয়েছে এক ভিজে স্যাঁতস্যাঁতে ঝোড়ো হাওয়ার কাছে। সিগারেটের ধোঁয়ায় অস্পষ্ট দেখলাম স্ট্রিট লাইটটাও জ্বলছে না আজ। গাড়ি ওই দু চারটে, তাও বৃষ্টির রাতে বাড়ি ফেরার তারা, আর না জানি কতজন আমারই মতো ঘরবন্দি।
দাদাবাবু, তোমার কফিটা এই এখানে টেবিলটার ওপর রাখি।
হ্যাঁ, উত্তর দিলাম আবারও সেই অন্যমনস্ক হয়ে।
রাতের খাবারটা ঢাকা দেওয়া আছে রান্নাঘরে। দাদাবাবু, বলছিলাম তোমার শরীর, বলছিলাম আজ রাতে কি থেকে যাব? যদি কোনো দরকার।
আমি তাকাতে থেমে গেল রতন। না না, তুই কেন আবার? না না তুই যা, বৃষ্টিটা ধরেছে একটু, আমার দরকার পড়বে না। কথা না বাড়িয়ে দরজার দিকে এগিয়ে গেল রতন। রতন,
হ্যাঁ দাদাবাবু।
আজ কি দিন মনে আছে তোর?
উত্তর এলো না। চুপচাপ কিছুক্ষণ দরজার সামনেই দাঁড়িয়ে রইল রতন। তারপর চোখ নামিয়ে চুপচাপ চলে গেল ঘরের বাইরে। জানলাতেই দাঁড়িয়েছিলাম আমি। খানিক পরে শুনতে পেলাম সদর দরজা বন্ধ হলো। স্ট্রিট লাইটটা তখনও জ্বলেনি। আর সরু গলির সেই ভিজে অন্ধকারেই দেখলাম ছাতা মাথায় রতন চলল বাড়ি, আর আমি রইলাম একা। সিগারেটটা শেষ করে স্টাডি টেবিলে বসলাম। ঘরের লাইটটা জ্বালাতে ইচ্ছে করলো না আজ, তাই কফি হাতে স্টাডি ল্যাম্পের হলুদ আলোতেই আর একটা সিগারেট ধরালাম। আজ ফিফথ মার্চ। বছরখানেক আগে ঠিক এমনই এক বৃষ্টির সন্ধ্যায় রতন ছিল না ঘরে। সেদিন অবশ্য সন্ধে হওয়ার আগেই ও বাড়ি চলে গিয়েছিল, আর আমি আমার থিসিসের লাস্ট পেপারটা শেষ করে খেতে নেমেছিলাম নিচে। ঘড়িতে ঠিক রাত নটা। এ কি তুমি এত রাতে একা এসেছো?
ভেতরে আসতে বলবে না?
ভেতরে? হ্যাঁ এসো। বাড়িতে জানে?
কি
ছেলে মানুষই করো না রিনা, তুমি এখানে এত রাতে কাউকে না বলে।
খুব অসুবিধায় ফেললাম মনে হচ্ছে।
অসুবিধের কথা না রিনা, একা একা তুমি তুমি বুঝতে পারছো না চারপাশের লোকে কি বলবে?
তুমি কি বলছো সেটাই ইম্পর্ট্যান্ট।
তুমি জানো এসব আমার পছন্দ না। বললাম যে কাল দেখা করব, তোমার যা বলার কালকেই বলতে পারতে, শুধু শুধু আজ।
শুধু শুধু? আর আর কাল যদি আমি না থাকি, কোনোদিন ক্ষমা করতে পারবে নিজেকে?
এই প্রশ্নের উত্তর ছিল না আমার কাছে। উত্তর দেবার প্রয়োজন মনে করিনি। জানতাম এ রিনার আর এক ছেলে মানুষই, তাই লোকের ভয়ে আর খানিকটা নেহাতি বিরক্ত হয়ে চুপ করে দাঁড়িয়ে রইলাম।
পরশু রাতের ট্রেনেই চলে যাচ্ছি। তুমি কি এখনো?
আমি তখনও চুপ। বুঝতে পারলাম কেঁদে ফেলেছে রিনা।
আর সেই ভাঙা গলায় আবার,
বেশ, এটাই তোমার ফাইনাল ডিসিশন?
রিনা ভুল বুঝো না আমায়, এত তাড়াতাড়ি কোনো ডিসিশন? তুমি তো জানো আমার চাকরি, আর আর এই দেখছো আমার ভাঙা ঘর, তুমি পারবে? আর আমি বা কি করে? তুমি ভালো থাকবে না রিনা, কেন বুঝতে পারছো না? না হলে আমি কি এভাবে?
তুমি শুধু একবার বলো, তাহলে আমি নিজে মা বাবাকে।
আমায় একটু সময় দাও রিনা, এত তাড়াতাড়ি না না, তুমি চলে যাও রিনা, ভালো থাকবে। কতবার আর কতবার বোঝাবো তোমায়, এটা এক্ষুনি সম্ভব নয়। আমি আমি
কত সময় চাও আর?
জানি না,
তুমি কি সত্যি চাও আমার সাথে? আমি আমি যে তোমায় ছেড়ে।
আমি এক্ষুনি পারবো না রিনা।
বেশ, তবে তোমার কথাই থাক, আমি চললাম। আর হয়তো দেখা হবে না। ভালো থেকো।
সেদিনের সেই রাতে আমার ভাঙা ঘর থেকে সেই যে ছুটে বেরিয়ে গিয়েছিল রিনা, আর সত্যিই ফেরেনি। আমি আটকাতে পারিনি ওকে। ওর মৃত্যু সংবাদটা পাই পরের দিন সকালে রতনের থেকে। আজ আবারও নেই রতন। রান্নাঘরে খাবারটা ঢেকে রাখা আছে। ঘড়িতে ঠিক রাত নটা। হঠাৎ ঠিক শুনলাম তো? হ্যাঁ ঠিকই তো। তবে কি রতন ফিরে এলো নাকি? না না, তা কি করে সম্ভব? এক অদ্ভুত ভয় গ্রাস করলো আমায়। সিঁড়ি দিয়ে নামতে নামতে জোরে ডাক দিলাম, রতন! উত্তর এলো না। আবারও সাহস হারালাম আমি। এতদিন বয়ে আসা অপরাধ বোধটার ভার হঠাৎ যেন ক্রমশ বেড়েই যাচ্ছিল, আর তার সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল ভয়, কষ্ট আর রিনাকে শুধু একবার আর একবার দেখার এক প্রবল আকাঙ্ক্ষা। ক্ষমা সে করবে না জানি, তবু তবু আজ আটকে রাখবই ওকে। ওর ফিরে আসার অপেক্ষাতেই যে ছিলাম এতদিন। এই ঘর, এই আমি তো শুধুই ওর। আমি যে সেদিন বুঝতে পারিনি রিনা, তুমি বোঝাতে চেয়েছিলে ঠিকই, তবু যে ভয় পেয়েছিলাম আমি।
সিঁড়ি পেরিয়ে দালানে এসে দাঁড়ালাম। দরজা ধাক্কার আওয়াজটা আর একটু স্পষ্ট। ওর মুখোমুখি হতে ভয় পাচ্ছিলাম আমি, তবু আজ যে পারতেই হবে আমায়। আওয়াজ থামল। দালান শেষ, সামনে দরজা, এপারে আমি, আর ওদিকে রিনাকে আহ্বান জানাতে কাঁপা দুহাতে ঠেলে খুলে দিলাম দরজা। দেখলাম রাতের এই গভীর আঁধারে দরজার ওপার এক্কেবারে শুকনো, কেবল দু এক ফোঁটা বৃষ্টির টুপটাপ আওয়াজ আর ভিজে হাওয়ার শোঁ শোঁ শব্দ। আজ আবারও কি তাহলে দেরি করে ফেললাম আমি? আজ আবারও যে আটকে রাখতে পারলাম না ওকে। ঘড়ির কাঁটায় সকাল দশটা। আমি বিছানায়। ঘুম হয়নি সারা রাত।
দাদাবাবু, দাদাবাবু, বলছিলাম সদর দরজার ছিটকিনিটা কাল রাতে দেখে গেলাম আলগা হয়ে গেছে। কাল ঠিক করে লাগেনি বোধহয়। সকালে এসে দেখলাম ওটা ভেঙে পড়ে আছে আর দরজাটা প্রায় খোলা। হাওয়ার ধাক্কাতেই বোধহয় খুলে গেছে দরজাটা। সারা রাত আওয়াজ হয়নি তো? ঘুম হয়েছে? আমি ওপাড়ার যোগেনকে খবর দিয়েছি, এক্ষুনি এসে ঠিক করে দিয়ে যাবে। আর এই যে তোমার চাটা, এই এখানে রাখি।
হুম, না, একটা কড়া করে ব্ল্যাক কফি করে আনতো, চিনি ছাড়া। আর হুম, ঘরে দিয়ে যাস।